হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা বইমেলা। এবছর কলকাতা বইমেলা ঊনপঞ্চাশতম বছর। তো অনেক দিন ধরে প্ল্যান হচ্ছে আসবো আসবো, বাট আসা হচ্ছে না, কারণ বইমেলাটা শুরু হয়েছিল সরস্বতী পুজোর আগের দিন থেকে, সেই জন্য বিভিন্ন কারণে হয়ে উঠছিল না। কিন্তু রবিবার দিন মেলায় এসে যেটা বুঝলাম যে ভুল দিনে চলে এসেছি। মানে দেখো কি বীভৎস লাইন পড়েছে। পত্রভারতী স্টলের সামনে আমি লাইন দিয়েছি, এটা পুরো রীতিমতো মনে হচ্ছে পুজো প্যান্ডেলের লাইন, লাইন দিয়ে ঠাকুর দেখার মতো। তবে একদিকে ভালো যে মানুষজন বই পড়ছে, বই কিনছে, তো সেটা ভালো জিনিস। তো আমিও আমার যে কটা বই লিস্ট করে নিয়ে গেছিলাম তার মধ্যে সবকটাই প্রায় পেয়ে পেয়ে গেছি, কিন্তু কিছু বই পাইনি। তার কারণ হলো আমি লাইনে দাঁড়াতে খুব ভয় পাচ্ছিলাম। আর এই দেখো, এই বইটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মানে ক্ষীরের পুতুল বা এই ধরনের বইগুলো তো ছোটোবেলায় খুব পড়তাম, তো সেই জন্য। তো এই লাইনের পরে আমরা ভেবেছিলাম আমি আনন্দ আর দেজেও যাবো, কারণ ওখানেও কিছু বই লিস্ট করা ছিল, কিন্তু আলটিমেট সেটা হয়নি, কারণ এত লাইন ছিল। আমার মনে হচ্ছে যে লাইনে দাঁড়ালে বোধহয় আটটা বেজে যাবে আর আমার বাকি বইগুলো আর কেনা হবে না।
আমি একা খাবো না, সবসময় আমাকে ইয়ে করে যে একা। বই মেলাতে লোকজন বই কেনার থেকে খাবার খেতে বেশি এসছে। আমি বই কিনেছি যদিও, বাট বাকি লোকজন মনে হচ্ছে খাবার খেতে এসছে বই থেকে।
তো বইমেলায় এসেছি, গিলবো না সেটা কি হয়, বাট গেলাটা একটু বেশি হয়ে গেছিলো। আসলে আমরা কচুরি নিয়েছিলাম, তো কচুরিটা সাইজ ছিল ছোলা বাটুরের মতো, অনেকটা বড়, তো সেই জন্য সেটা আর খাওয়া যাচ্ছিলো না। আমি বসে বসে খাবার নষ্ট করবো না বলে গুটিয়ে গুটিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম, আর আমার বন্ধু ওরকম ভিডিও করছিল। আর তারপরে চলে এসেছিলাম মিষ্টি মুখ করতে। তো এত কিছু খাবার দাবারের পর এবার আমরা মিষ্টি গিলবো। তো আমার ফেভারিট নলেন গুড়ের রসগোল্লাও তার মধ্যে একটা অন্যতম, যেটা আমি নিয়েছি। এই যে এতগুলো মিষ্টি আমরা নিয়েছিলাম।
চেয়ার ধরার জন্য দাঁড়িয়ে আছি। এইসব বিয়ে বাড়ির মতো টেবিল ধরতে হচ্ছে, মানে চেয়ার ধরতে হচ্ছে।
তো মিষ্টি খেয়ে চলে এসেছি আবার বই কিনতে পারুল প্রকাশনীর স্টলে। আসলে মিষ্টি খাওয়ার ভিডিও করা হয়নি, কারণ আমাদের হাতে এত জিনিসপত্র ছিল আর আমরা এত মানে জায়গার ওখানে অভাব ছিল, দেখলেই তোমরা, তো ওই জন্য ওই সময় আর ভিডিও নেওয়া হয়নি। তো তারপরে চলে এসেছিলাম আমার বাকি দু একটা বই কেনার জন্য পারুল প্রকাশনীর এখানে। তো এখানে এসে আমার পছন্দ মতো বই পেয়ে গেছি। তবে কিছু কিছু বইয়ের দাম আমার এত বেশি লেগেছে, হঠাৎ করে মনে হচ্ছিল যে বইয়ের দামগুলো এক লাফে বেড়ে গেছে, এতটাও ছিল না। তো যাই হোক, আমি জানি না কেন, কারণ সবার জন্য আমার মনে হয় দামটা রাখা উচিত যাতে সবাই কিনতে পারে, বাট কিছু কিছু বইয়ের দাম আমার খুব এক্সপেন্সিভ লেগেছে। তো এই ছিল মোটামুটি এই বছরের আমার বইমেলা ঘোরার ভিডিও। আর এখানে আমরা একটু সোডা ওয়াটার নিচ্ছিলাম, আসলে প্রচুর কিছু গিলে নিয়েছি তো আমরা, তাই একটু সোডা ওয়াটার খাচ্ছিলাম।
তো এই ছিল আজকের মতো ভিডিও, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা কারা কারা বইমেলায় গেলে, কী কী বই কিনলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। সো আজকের মতো টাটা, বাই বাই। আর আমার এই পেজটাকে বা আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ ফলো আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। সো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।